আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনুন। দর্শক, ভিডিও তোলার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে দাদি আছে, ভাই আছে।
দাদি আর ছোট ভাই আছে। বাবা মা নাই?
মামা নাই।
কোথায় বাবা মা?
মামা চলে গেছে বিয়া শাদি কইরা ফেলা দিয়ে।
আরেকটা বিয়ে করছে? আচ্ছা, থাকেন কই এখন?
এখন থাকি আমি বর্তমান
কই থাকেন?
থাকি।
বাড়ি কোথায়?
বন্ধু
ময়মনসিংহের বাড়ি। আচ্ছা, কি করেন এখানে?
নেই তো, কাজ করি মিশিং এর, লোকের মিশিং এ কাজ করি।
অন্য মানুষের বাসায় না?
হ্যাঁ।
আচ্ছা, তো লেখাপড়া করছেন?
লেখাপড়া করছি চলার মতো।
চলার মতো।
হ্যাঁ।
কতটুকু?
তো অল্প, আমি এমনি বাসায় থাকি, কাজ কাম করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, এটাই।
হুম,
আর লোকের বাড়ি কাজ করে।
মোটামুটি।
লেখাপড়া তো ছোটবেলা থেকে করতে পারিনি।
আচ্ছা, হালকা পাতলা পড়ছেন আর কি, না?
হুম।
আপনার মা কি করে?
আমার মা চইলা গেছে বিয়া কইরা।
চলে গেছে? বাবাও নাই?
না, বাবাও চইলা গেছে বিয়া শাদি কইরা ফেলে দিয়ে।
হ্যাঁ, ছোট ভাই আছে।
ছোট ভাই আছে, দাদি আছে, দাদির কাছে থাকি, দাদি তো অসুস্থ।
হ্যাঁ।
এখন আমি বর্তমান লোকের বাড়িতে কাজ কাম করি, ওইটা দিয়েই সংসারটা চলে।
ও,
এখন চাইতাছি একটা জীবন সঙ্গী যে আমাকে ভালোবাসবো, সারা জীবন পাশে থাকবো, ওরকম একটা মানুষ আমি চাই।
হুম। আপনার আশেপাশে এমন মানুষ নাই?
আশেপাশে তো আছে, যৌতুক চায়, বিয়া শাদি করতে আসে, এর জন্য বিয়া শাদি করতে পারে।
বয়স কত?
আমার বয়স হয়েছে 18।
পরিপূর্ণ?
হুম।
বিয়ে শাদীর জন্য আসে না?
কি?
বিয়ে শাদীর জন্য আসে না, বিয়ে করার জন্য?
হ্যাঁ, আছে তো অনেক মানুষ আছে।
কিন্তু টাকা পয়সা চায় না?
টাকা পয়সা চায়, এমনি তো গরিব মানুষ আমি।
হুম।
যতক্ষণে কাজ কাম করি অতক্ষণে সংসারটা চলে।
তাহলে বর্তমানে সংসারে আপনার ভাইয়ের আপনি?
হ্যাঁ, দাদি আছে।
দাদি কিছু করে না?
দাদি বুড়া মানুষ, কি করবো, বাড়িতে থাক।
বাড়িতে থেকে কাজ কাম করে, রান্না বান্না করে না? আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
এই তো ফোনে নাম্বার আপনি বললেন।
নাম্বার আমি বলে দিতাম। এই তো আসছেন, মানে বোরকা পরে মাস্ক পরে, কেউ ঠিকানা চাইলে দিবেন না? আসতে চাইলে কেউ যদি আসে
আমি অবশ্যই দিব, যে আমাকে ভালোবাসবে, সারা জীবন পাশে থাকবো, আমার ঠিকানা জানতে চাইলে অবশ্যই দিব।
ফোনে কথা বলে ঠিকানা দিয়ে দিবেন।
হুম।
আচ্ছা, নাম যেন কি?
বৃষ্টি।
দর্শক, বৃষ্টির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 019
019 42
42 92 আবার 92 50।
92 9 5।
দর্শক, নাম্বারটা আমি আরো একবার বলে দিচ্ছি, 0194 2929250, এই নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললে না, আর কিছু বলবে?
হ্যাঁ, অবশ্যই। আর কিছু বলতে চাই না। চাই একটা জীবন সঙ্গী, বুড়া হোক জোয়ান হোক, যে আমাকে ভালোবাসবো, সারা জীবন পাশে থাকব, ওরকম মানুষ একটা আমি আমার জীবন সঙ্গী হিসেবে চাই।
হুম, আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।